বয়স কত হয়েছে?
90।
90 বছর বয়স। খালি শুক্রবার নামাজ পড়বেন তাহলে চলতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লাগবো।
মাছ করলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলে বলে
কিরকম আছেন?
বলে বলে।
হ্যাঁ? কি মন খারাপ নাকি?
মন খারাপ না বল।
টাকা পয়সা উঠছে না বেশি আজকে? হ্যাঁ?
বাবা।
যেটা উঠছে এটা কি চলবো?
চলবো চলবো।
হিসাব ঠিক আছে, হিসাব ঠিক আছে, গুনা দেই দেন, গুনা দেই। আরে হিসাব কইরা দেই।
হিসাব ঠিক আছে, হিসাব ঠিক আছে।
হ্যাঁ? আচ্ছা, কোন দিকে ছিলেন?
এ নিয়ে আসলাম,
এনে খালি এনে। যাই হোক, আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ তো পড়েন নাকি?
নগদ গেছিলাম।
নামাজ পড়ে পড়ে আইছেন?
হ্যাঁ, না চললে বলছি না, পয়সা করবো।
আসরের নামাজ পড়ছেন? বইয়ালে পড়বাই তো, আসর একটু পরে আসরের নামাজ সময় শেষ হয়ে যাবো গা।
ঠিক আছে, ঠিক আছে, আসি আসি আসি
হ্যাঁ, আসুন তো নামাজ তো পড়ুন লাগবো নাকি?
আসি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন নিয়মিত?
হ্যাঁ তো করি না, শুক্রবার যাই।
আমরা সৎ মানুষ কয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না শুক্রবারে যা। তাইলে এখন তো বয়স অনেক হয়েছে, এখন তো পড়ুন লাগবো নামাজ।
বছর হয়ে গেছে
আর বয়স কত হয়েছে?
90।
90 বছর বয়স। খালি শুক্রবার নামাজ পড়বেন তাহলে চলতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন লাগবো।
মাছ করলাম
তাহলে আজকাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
যাইতেছি
আচ্ছা, টিয়া কয় টাকা পাইছে যেটা কইলেন না, কয় টাকা কোন চুই?
500 600।
600 টাকা পাইছে। প্রিয় দর্শক, 600 টাকা এজন পাইছে। এই টেহা কিন্তু এই যে কোন আঙ্গুরে দেখে আগে কিন্তু ঢুকে আছে, ঠিক আছে? যাই হোক, আমরা নিতাম না টেহা, সমস্যা নাই, ঠিক আছে? এইখানে উনি আজকে তোমরা কাজ করছে, 600 টাকা পাইছে। যাই হোক, দোয়া করি। আর নামাজ পড়েন, ঠিক আছে? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
আল্লাহ বাঁচাইলে।
এটা আমাদের অনুরোধ, আপনার কাছে আমাদের অনুরোধ,
আচ্ছা, আল্লাহ বাঁচা রাখতে।
ঠিক আছে? ধন্যবাদ।